সবাইকে welcome করছি, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলুন একটা নতুন ট্রিক্স নিয়ে আলোচনা করা যাক। ধরুন এরকম একটা ডাটা টেবিল আছে, আপনাকে আপনার বস অথবা হোয়াইট বোর্ডে বলা হলো যে আপনি এই টেক্সট টেবিলটা আপনি হচ্ছে শর্ট করে দেবেন। যেমন যার লেন্থ যত ছোট সে উপরে থাকবে এবং স্টেপ বাই স্টেপ হচ্ছে বড়গুলা নিচের দিকে থাকবে। তো সেটার জন্য আপনি ধরে ধরে কম কাট কপি করে করে করাটা আসলেই সময় সাপেক্ষ। তো চলুন দেখা যাক যা কিভাবে খুব সহজেই এবং ট্রিক্স অবলম্বন করে আমরা এই কাজটা করতে পারি। প্রথমে আমরা হচ্ছে ফর্মুলা বারে sort by function, sort by এই কোন টেক্সট টেবিলটা কলামটা শর্ট করবো সেটাকে সিলেক্ট করে দিতে হবে। এই সিলেক্ট করে দিলাম, দেন হচ্ছে একটা কমা দিতে হবে। এরপর হচ্ছে len function, length LEN মানে লেন্থের লেন, LEN length, length দিয়ে আমাকে আবার হচ্ছে টেবিলের কলামটা সিলেক্ট করে দিতে হবে। দেন হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে দিতে হবে। দেন এন্টার। দেখুন আমার এই অরিজিনাল ডাটা টেবিলটা ছিল এটা, এখন হচ্ছে শর্ট হয়ে যাবে। T2 পাবেল নাজমুল হৃদয় খান। আমরা একটা চলুন নাম চেঞ্জ করে দেই, যেমন হচ্ছে মিলি চৌধুরীটাকে চৌধুরী কেটে দিব। দেখুন চৌধুরী কেটে দেওয়াতে মিলি চেঞ্জ হয়ে গেল মিলির পজিশন। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা টেক্সটকে কীভাবে শর্ট করে দেয় শিখে ফেললাম। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন। এরকম শর্ট টিপস পেতে চ্যানেলের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি কমেন্ট করুন। ধন্যবাদ সবাই।